নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি দু হাজার ছাব্বিশের ছটি মহা ভবিষ্যৎবাণী যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত নববর্ষ দু হাজার ছাব্বিশের গুরুত্বপূর্ণ ছ ছটি ভবিষ্যৎবাণী করতে চলেছি। এই ভবিষ্যৎবাণীগুলো ধনু রাশিদের জীবনে ফলবেই ফলবে। আপনি যদি ধনু রাশি হন, আপনার কাছে আমার অনুরোধ রইল, আপনার বাড়িতে যদি নতুন বছরের অর্থাৎ দু হাজার ছাব্বিশের ক্যালেন্ডার এসে গিয়ে থাকে, তাহলে তারিখগুলো আপনি দয়া করে দাগ মেরে রেখে দিন। যদি না এসে গিয়ে থাকে তাহলে একটা ডায়েরিতে তারিখগুলো নোট করে রেখে দিন। নিশ্চিত আমি বলতে পারি দু হাজার ছাব্বিশে আপনি এই তারিখগুলো থেকে বিশেষ উপকার পাবেন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি ধনু রাশির গুরুত্বপূর্ণ ছ ছটি ভবিষ্যৎবাণীর ওপর ফোকাস করি। প্রথম ভবিষ্যৎবাণী যেটা ধনু রাশিদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট, প্রথম ভবিষ্যৎবাণী হচ্ছে মঙ্গল, অর্থাৎ গ্রহদের সেনাপতি মঙ্গল, সর্বাধিক শক্তিশালী গ্রহ মঙ্গল। মঙ্গল দু হাজার ছাব্বিশের পনেরোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত তুঙ্গি অবস্থায় থাকবে মকরে, অর্থাৎ ধনু রাশিদের ধনস্থানে। ধনু রাশিদের ধনস্থানে উচ্চস্থ মঙ্গল অবস্থান করা ধনু রাশিদের ক্ষেত্রে বিশেষ বিশেষ সৌভাগ্যজনক। যেহেতু মঙ্গল আপনার ক্ষেত্রে দ্বাদশ ঘরের মালিক, তাই দ্বাদশ ঘরের মালিক দ্বিতীয় উচ্চস্থ অবস্থায় থাকায় আপনি যে টাকা ইনভেস্ট করেছিলেন তার সুফল লাভ করার পরিপূর্ণ সময় দু হাজার ছাব্বিশের পনেরোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত পাবে প্রত্যেক ধনু রাশির জাতক জাতিকা। যেহেতু মঙ্গল পঞ্চম রাশির মালিকও, অর্থাৎ ধনু রাশির ক্ষেত্রে মঙ্গল পঞ্চমেশ, তাই আপনারা যা যা সিদ্ধান্ত নিয়েছিলেন দু হাজার পঁচিশে তার বড় ধরনের লাভ তোলার সময় দু হাজার ছাব্বিশের এই পনেরোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে তার পরিপূর্ণ লাভ আপনি তুলতে পারবেন, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এবার আমি করতে চলেছি দ্বিতীয় ভবিষ্যৎবাণী। তবে আমি অনুরোধ করব তারিখগুলো দয়া করে নোট করুন, উপকার পাবেন। দ্বিতীয় ভবিষ্যৎবাণী সূর্য তথা গ্রহদের রাজা, শক্তির রাজা সূর্য সম্পর্কে। যে সূর্য ধনু রাশির নবম তথা ভাগ্যস্থানের মালিক এই সূর্যই তুঙ্গি অবস্থায় অবস্থান করবে। তারিখটা নোট করে রেখে দিন, পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে নবমপতি সূর্য তথা রবি তুঙ্গি অবস্থায় থাকবে এই সময়। তাই ধনু রাশিদের ক্ষেত্রে যেহেতু পঞ্চম স্থানে তথা মেষ রাশিতে সূর্য তথা রবি উচ্চস্থ অবস্থায় তুঙ্গি অবস্থায় অবস্থান করবে, তাই বলা যায় যে কোনো ধরনের সরকারি কাজে বিশেষভাবে সাফল্য লাভ করতে পারবে ধনু রাশির জাতক জাতিকা। এছাড়া আপনার জীবনের প্রকৃত পথের সন্ধান দেবে সূর্য তথা রবি। এছাড়া আপনারা প্রেমের জীবনও যথেষ্ট সফলতা লাভ করতে পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। কিন্তু রবির দৃষ্টি আপনার আয় স্থানে থাকবে, তাই বলা যায় এই সময় আপনার আয় একশো পার্সেন্ট বৃদ্ধি পাবে। রবির শুভ দৃষ্টিতে আপনার আয় সহস্র গুণ বৃদ্ধি পাবে ধনু রাশি। তারিখটা আবার বলছি, নোট করে রাখুন, পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে সূর্যের শক্তিতে সমস্ত ধরনের অন্ধকারকে দূর করে জীবনের নতুন আলোর দিকে উদ্ভাসিত হবে সকল ধনু রাশির জাতক জাতিকা। যদি আপনার কর্মজীবনে, আপনার চাকরি জীবনে, আপনার ঊর্ধ্বস্তনের সঙ্গে যদি সম্পর্কের কোনো চিট ধরে থাকে, তাকেও রিমুভ করে দেবে এই শক্তিশালী সূর্য তথা রবি। এরপরে আমি আসছি তৃতীয় ভবিষ্যৎবাণী, থার্ড ভবিষ্যৎবাণী। আসুন জেনে নিই যা ধনু রাশিদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে দু হাজার ছাব্বিশে। আপনার মালিক, আপনার প্রভু, আপনার পিতা স্বয়ং দেবগুরু বৃহস্পতি। যে বৃহস্পতি আপনার রাশির মালিক, চতুর্থ স্থানের মালিক, সেই বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় থাকবে পয়লা জুন দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ এই তারিখে। এই রবি তথা এই এই গুরু তথা বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় কর্কটে অবস্থান, আপনার ক্ষেত্রে অষ্টময় অবস্থান খুবই সৌভাগ্যজনক হবে ধনুরাশির ক্ষেত্রে। যেহেতু দেবগুরু বৃহস্পতি অষ্টমে তুঙ্গস্থ অবস্থায় থাকবে পয়লা জুন থেকে একত্রিশে অক্টোবর, এবং গুরুদেবের বৃহস্পতির দৃষ্টি থাকবে, পঞ্চম দৃষ্টি থাকবে আপনার টুয়েলভ হাউসে অর্থাৎ দ্বাদশ স্থানে। তাই যে সমস্ত ব্যক্তিবর্গ বিদেশ বিদেশের কাজের সঙ্গে যুক্ত আছে বা বিদেশে কাজকর্ম করে বা বৈদেশিক কাজের সঙ্গে কোনোভাবে রিলেটেড, তাদের ক্ষেত্রে বিরাট সৌভাগ্য এনে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এছাড়া দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে আপনার ধনস্থানে, অঢেল অর্থ উপার্জনের পরিপূর্ণ সুযোগ পাবেন।
আপনি যদি ধনু রাশি হন, ধনভাগ্য আপনার চরমে উঠবে। যে তারিখ আবার বলছি নোট করুন, পয়লা জুন দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ ধনভাগ্য উত্তম হবে, ধনভাগ্য সহস্র গুণ বৃদ্ধি পাবে। গুরুর দৃষ্টি ধনস্থানে থাকায় ধনসম্পদ বৃদ্ধি পাবে প্রত্যেক ধনু রাশির জাতক। এছাড়াও যে ধন আপনার আটকে রয়েছে, অর্থাৎ পেন্ডিং টাকা, সেই টাকাও আপনাকে দেবার জন্যে উদ্গ্রীব হয়ে আছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তাই এই তারিখে অর্থাৎ পয়লা জুন থেকে একত্রিশে অক্টোবর আপনার যে টাকা দীর্ঘদিন ধরে পড়ে আছে সেই টাকাও রিটার্ন আসবে ধনুরাশি। এবার আসি চতুর্থ ভবিষ্যৎবাণী, যা দু হাজার ছাব্বিশে ধনু রাশিদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এটা আসছে শনিদেব সম্পর্কে, অর্থাৎ শনি কতটা শক্তিশালী, শনি আপনাকে প্রদান করবে সেই শক্তি ধনুরাশি। আপনি হয়তো ভাবছেন শনি আপনার ক্ষেত্রে চতুর্থ স্থানে অবস্থান করে ধাইয়ার প্রভাব দিচ্ছে, যা দু হাজার ছাব্বিশ সাল ভোর থাকবে। আর চতুর্থ স্থানে শনি অবস্থান করে এমন একটা তারিখ আসবে, যে তারিখটা হচ্ছে ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ তেসরা ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশে জুলাই থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত স্বয়ং শনি মহারাজ চতুর্থ স্থানে অবস্থান করে বক্রি হয়ে যাবে। এই সময়ের মধ্যে আপনার যে সমস্ত কাজ আটকে গেছে কর্মজগতে, সেগুলো অবশ্যই একটু দেরি হলেও পরিপূর্ণভাবে সম্পাদন হবে ছাব্বিশে জুলাই থেকে তেসরা ডিসেম্বর এই তারিখের মধ্যে। কেননা শনি বক্রি অবস্থায় থেকে দৃষ্টি দেবে আপনার রাশির দশম স্থানে, অর্থাৎ কর্মস্থানে, যা অতি শুভজনক। তাই কর্মজগতে শনির দৃষ্টি, অর্থাৎ বক্রী শনির দৃষ্টি, শনির দৃষ্টি আপনাকে কর্মজীবনে বিরাট সৌভাগ্য প্রদান করবেই করবে। এছাড়াও ষষ্ঠভাবে, অর্থাৎ ষষ্ঠভাবে শনির পরিপূর্ণ দৃষ্টি থাকবে, ক্ষেত্রে বিশেষ লাভজনক হবে ধনুরাশি। এর ফলে আপনার চাকরি জীবনে আপনি বিশেষ সফলতা লাভ করতে পারবেন এই তারিখে। এছাড়া শনির দৃষ্টি আপনার থার্ড হাউসে আজ থাকবে। এই বক্রী শনির দৃষ্টি থার্ড হাউসে তাকায় এবং থার্ড হাউস আপনাদের শত্রুতার জায়গা হওয়ায়, থার্ড হাউস আপনার পরাক্রমের জায়গা হওয়ায় আপনি শত্রুদের থেকে জয়লাভ করতে পারবেন নিজস্ব পরাক্রমের মাধ্যমে, যা আপনাকে বিশেষ শক্তি প্রদান করবে স্বয়ং শনি মহারাজ।
ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। সুতরাং শনির দৃষ্টিতে আপনার চাকরি জীবন, শত্রুতা, রোগ ব্যাধি মুক্তি, পরাক্রম বৃদ্ধি, কর্মজগতের সাফল্য, সমস্ত কিছু লাভ করতে পারবেন ধনুরাশি। প্রত্যেকটা কাজে একটু ডিলে হবে, একটু লেট হবে, কিন্তু সফলতা আসবেই আসবে, কারণ বক্রী শনি আপনাকে সাফল্য দিয়েই যাবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। তারিখ ছাব্বিশে জুলাই থেকে দু হাজার ছাব্বিশ থেকে তেসরা ডিসেম্বর দু হাজার ছাব্বিশ। পঞ্চম ভবিষ্যৎবাণীটি হচ্ছে রাহু সম্পর্কে। রাহু আপনার তৃতীয় স্থানে অবস্থান করছে। এই তৃতীয় স্থানে অবস্থিত শক্তিশালী রাহু আপনাকে আপনার প্রকৃত পথে নিশ্চিত গন্তব্যতে পৌঁছে দেবে ধনু রাশি। রাহু তৃতীয় স্থানে অবস্থানকে সর্বাধিক শক্তিশালী অবস্থান বলা হয়। আর এখানে রাহু বসে আছে তার অতি প্রিয় মূল ত্রিকোণ অর্থাৎ কুম্ভ রাশিতে, যা রাহুর সর্বাধিক প্রিয় স্থান। তাই রাহু আপনাকে প্রকৃত শক্তিতে প্রকৃত স্থানে পৌঁছে দেবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। আর এই রাহু আপনাকে সর্বাধিক শুভ ফল প্রদান করবে পয়লা আগস্ট থেকে ছয়ই ডিসেম্বর এই তারিখের মধ্যে। কারণ পয়লা আগস্ট থেকে ছয়ই ডিসেম্বর রাহু রাহু শতভিষা নক্ষত্র ত্যাগ করে প্রবেশ করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যা মঙ্গলের নক্ষত্র। আর রাহু এই সময় অর্থাৎ পয়লা আগস্ট থেকে ছয়ই ডিসেম্বর এই যে মঙ্গলের ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করবে, এতে আপনার কাছে বিরাট একটা সৌভাগ্যের দরজা খুলে যাবে, যা আপনার পঞ্চম ভবিষ্যৎবাণী রূপে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। যেহেতু মঙ্গল আপনার দ্বাদশ ঘরের মালিক এবং পঞ্চম ঘরের মালিক, তাই রাহু যখন মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে তখন আপনার বহু ধরনের স্বপ্ন পূরণের প্রতিশ্রুতি যা আপনাকে দিয়েছিল মঙ্গল, তা রাহু পূরণ করে দিয়ে যাবে দু হাজার ছাব্বিশের পয়লা আগস্ট থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, এই ছয়ই ডিসেম্বরের মধ্যে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এছাড়া এই সময় আপনি যে সন্তান সম্পর্কে স্বপ্ন দেখেছিলেন, আপনার সন্তান বিদেশে পড়াশোনা করতে যাবে বা আপনার সন্তান পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট তার একটা ছাপ রেখে যাবে, তা অবশ্যই এই সময় আপনার সন্তান করতে পারবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এছাড়া আত্মীয় কুটুম্ব সম্পর্কে আপনি যে দায়িত্বমান পদে ছিলেন তাদের দেখভাল করা বা তাদের দায়িত্ব নেওয়া, সেক্ষেত্রেও আপনি যথেষ্ট পজিটিভ ফল পাবেন আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। আপনার আয় স্থানে রাহুর দৃষ্টি থাকায় আপনার যথেষ্ট লাভ আয় বৃদ্ধি পাবে এই সময়। রাহু থেকে সকলেই ভয়ভীতি পায়, কিন্তু ধনু রাশির ক্ষেত্রে রাহু যথেষ্ট পজিটিভ ফল দিয়ে আপনার আয়, আপনার লাভ সহস্র গুণ বৃদ্ধি করে যাবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং রাহু পুরো বছর ভোর না হলেও পয়লা আগস্ট থেকে ছয়ই ডিসেম্বর দু হাজার ছাব্বিশে আপনার জীবনের যাবতীয় আশা ভরসা পূরণ করবে। রাহুর সপ্তমে সপ্তম দৃষ্টি থাকায় রাহু আপনার পারিবারিক জীবন ও সুখ শান্তি বৃদ্ধি করবে, আপনার জীবনযাত্রাকে মধুর করবে ধনু রাশি। আর ষষ্ঠ যে ভবিষ্যৎবাণী যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবার পক্ষে যথেষ্ট, তা হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য সম্পর্কে। দৈত্যগুরু শুক্রাচার্য যা দৈত্যদের গুরু, যা আপনার ক্ষেত্রে বিশেষ শুভ ফলদায়ক বটে, যে আপনার আয় স্থানের মালিক, অর্থাৎ আপনার একাদশ স্থানের মালিক হয়ে অবস্থান করছে। আর দু হাজার ছাব্বিশে এমন একটা বিশেষ সময় আসবে যে সময় স্বয়ং শুক্রাচার্য অর্থাৎ শুক্রদেব অর্থাৎ শুক্র গ্রহ ঠিক আয় স্থানে অর্থাৎ একাদশ স্থানে, যা অবশ্যই আপনার ক্ষেত্রে আয় বৃদ্ধিতে সহায়ক হবে। এছাড়া শুক্র আপনার ক্ষেত্রে ষষ্ঠ ঘরের মালিক, তাই জব চাকরির ক্ষেত্রেও যথেষ্ট আপনাকে বৃদ্ধি ঘটাবে। তারিখটা হচ্ছে দোসরা সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ থেকে শুরু হয়ে তেসরা অক্টোবর দু হাজার ছাব্বিশ পর্যন্ত শুক্রের অবস্থান আপনার পক্ষে বিশেষ ফলদায়ী হবে ধনুরাশি। সুতরাং বোঝাই যাচ্ছে ধনু রাশির কাছে মঙ্গল, রবি, বৃহস্পতি, শনি, রাহু, শুক্র ছ চারটি বড় গ্রহ ছটি বিরাট সুযোগ নিয়ে আসবে দু হাজার ছাব্বিশে, যা ছটি মহা ভবিষ্যৎবাণী রূপে আমি করলাম এবং ধনু রাশিদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে যথেষ্ট সহায়ক হবে। তাই বলি ধনু রাশিরা অবশ্যই তারিখগুলো নোট করে রাখবেন আর এই তারিখগুলোতে জীবনের সুযোগগুলোকে গ্রহণ করার চেষ্টা করবেন। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। হ্যাঁ, আবার বলি আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।